আসসালামু আলাইকুম, রোকসানাস ব্লগ থেকে আমি রোকসানা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সরবতি মহব্বতে দেখার জন্য। সরবতি মহব্বত বানাতে যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে তরমুজ লাগবে, চিনি লাগবে, দুধ লাগবে। সবাই লিকুইড দুধ ব্যবহার করে, আমি আজকে পাউডার দুধ ব্যবহার করেই বানাবো। তো একে একে আমরা সব জিনিস শুরু করে দিচ্ছি। দুধটা আমরা আগে গুলিয়ে নিচ্ছি। যেহেতু পাউডার দুধ ব্যবহার করব সেহেতু দুধটা সুন্দর করে ঘন করে গুলিয়ে নিব, যাতে সুন্দর করে পাউডার দুধটা খেতে ক্রিমি ক্রিমি লাগে, ভালোই লাগে। যার জন্য আমি আজকে পাউডার দুধ দিয়ে বানাচ্ছি। তিন গ্লাস বানাবো। আপনারা এটা লিকুইড দুধ দিয়েও করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো, যার যেমন মন চায় তেমন। আমার মনে হচ্ছে আর একটু ঘন করে নিই আমি, আর একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি। ওকে, পাউডার দুধটাকে আমি এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি সব কিছু আস্তে আস্তে মিশিয়ে নেওয়ার জন্য। তো এ হলো পাউডার দুধ, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিব। এরপর রুহ আফজা দিয়ে দিচ্ছি, যেটা সরবতি মহব্বতে আপনাকে দিতেই হবে। এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। বেশি দিলে আবার আপনার স্ট্রং হয়ে যাবে ঘ্রাণটা, তখন ওর ঘ্রাণটা খুবই খারাপ লাগে। যতটুকু দিলে টেস্ট লাগে ততটুকু অনুযায়ী দিতে হবে। দেখুন সুন্দর করে আমাদের দুধের রঙটা সুন্দর মতো চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা মূল যে ইনগ্রেডিয়েন্টস তরমুজ, সেটাতে চলে যাচ্ছি। এই হচ্ছে তরমুজ। তরমুজটাকে একদম ছোট ছোট করে সুন্দর করে পিস পিস করে আপনার দিতে হবে, যাতে মুখের মধ্যে সুন্দর করে হালকা একটু লাগে, এভাবে দিয়ে দিবেন।
এই তো তরমুজটা আমার দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে সুন্দর করে গ্লাসে পরিবেশন করে নিব। এই যে গ্লাসগুলো আমি রেডি করে রেখেছি।
মিটারের সাথে
এখন এর মধ্যে আইস দিয়ে দিচ্ছি, কারণ এই শরবতটা একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল খেতে হয়।
ইরানের বন্দরের উপর আক্রমণ ইউরোপের মধ্যে সাগর সাড়ে সাতশো নৌসেনার ঘিরে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা।
যত ঠান্ডা খাবেন ততই মজা লাগবে। এখন আমি শরবতটা দিয়ে দিচ্ছি।
দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এবার জানাচ্ছি বিস্তারিত। কাশ্মীর ঘিরে উত্তেজনার মধ্যেই আরব সাগরের সামরিক শক্তিমত্তার জানান দিল ভারত। যুদ্ধজাহাজ থেকে একের পর এক অ্যান্টি শিপ মিসাইল ছুড়ল ভারতীয় নৌবাহিনী। রোববার দেশটির সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয় সামরিক মহড়ার ভিডিও ফুটেজ। আরব সাগরের মোতায়েন হলো ভারতীয় যুদ্ধজাহাজ থেকে হয় গোলাগুলির ঘটনা।
এই তো একে একে তিনটে গ্লাস আমি ভরে এখন একটু ডেকোরেশন করে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে।
ভারতের সেনাবাহিনীর বরাতে দেশটির বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, এই নৌবাহিনী পাকিস্তান থেকে বিদেশ করা হয়।
কারণ একটা খাওয়া ডিপেন্ড করে দেখা সৌন্দর্যের উপরে।
পরে পাল্টা জবাব দেয় ভারতের সেনাবাহিনীও।
আপনার যখন দেখতে ভালো লাগবে তখন আপনার কাছে খেতেও ভালো লাগবে।
পেহেলগাম হামলার জেরে ব্যাপক উত্তপ্ত দুই প্রতিবেশী সম্পর্ক। এর মধ্যেই টানা তিন রাত ধরে দুই দেশের সেনাদের মধ্যে ঘটছে সীমিত আকারের গোলাগুলির ঘটনা।
তো এই তো হয়ে গেল আমার শরবতে মহাব্বত। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই মজার, খুবই মজাদার, খেতে খুবই ভালো লাগবে।
তবে এসব ঘটনায় এখনো কোনো হতাহতের তথ্য পাওয়া যায়নি।